আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একান্ন পেজের এই ছকটির সমাধান করে দিব। তবে পূর্বের ভিডিওতে এই দুটো ছকের সমাধান করে দেওয়া আছে, তোমরা সবগুলো ভিডিও একসঙ্গে পেতে প্লেলিস্ট চেক করো। প্লেলিস্টে গেলে তোমাদের কাঙ্ক্ষিত সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। লক্ষ্য করো, এখানে প্রথমটি করা আছে বিদ্যালয়, তারপরে আমরা লিখেছি হাসপাতাল। এখানে যে ধরনের সেবা পাওয়া যায় চিকিৎসা। আমার ভূমিকা, এখানে লিখেছি নিয়ম শৃঙ্খলা মেনে চলা, যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলা। তারপরে দেখো ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে যে ধরনের সেবা পাওয়া যায় ধর্মীয় শিক্ষা। আমার ভূমিকা ধর্মীয় রীতিনীতি মেনে চলা। এরপর লক্ষ্য করো পরিবার, এখানে যে ধরনের সেবা পাওয়া যায় আর্থিক, মানসিক অর্থাৎ মৌলিক চাহিদা পূরণের সব সেবা পরিবার থেকে পাওয়া যায়। তারপরে আমার ভূমিকা, এখানে লিখেছি যে পরিবারের বিভিন্ন কাজে সাহায্য করা, পরিবারের নিয়ম নীতি ও ঐতিহ্য বজায় রাখা, সুখ দুঃখ বিপদ আপদ বিপদ আপদে সর্ব অবস্থায় পরিবারের পাশে থাকা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।